আমার এই ছবিটি রিলিজ হচ্ছে ছবিটির নাম ডেঞ্জার জন এটি একটা আগের ছবি সীমান্ত ঠিক যেটা বললো যে ছবিটি পুরনো হয়নি আপনি যখন ফুটেজ দেখেছেন অথবা টিজার দেখেছেন কেউ বলতে পারবেন না যে ছবিটি পুরনো ছবি ছবিটি আপডেট ছবি কারণ আমার চেয়ারও ঠিক হয়নি শুধু ওই সময় দাঁড়িয়ে ছিল না এখন দাঁড়িয়ে আছে আর তো আমি চেষ্টা করব মানে আমি ট্রাই করছি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি ইনস্ট্যান্ট হঠাৎ করে ছবিটি রিলিজ প্ল্যান হয়েছে সো আপনারা যদি একটু ঠিকভাবে আমাদেরকে প্রচারে করে সাপোর্ট দেন হয়তো বা ছবিটি দর্শকদের কাতারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে কারণ আমরা সময়টা কম পেয়েছি দেন এখন যেই প্রমোশনাল স্ট্র্যাটেজি ওইটা আমরা মেনটেন করছি না আমরা একটু সাদা মাটা করেই করছি কিন্তু ট্রাই করছি যেন আমাদের অডিয়েন্সের কাছে আমাদের সিনেমাটা পৌঁছায় সো আমি চেষ্টা করব আজকে এই দিন থেকে শুরু করে আপনারা এই ছবিটির প্রচার চালিয়ে যাবেন আর এই ছবিটি নিয়ে ছোট্ট একটি গল্প হচ্ছে ছবিটি একটি থ্রিলার মুভি হরর থ্রিলার মুভি সো যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানো ছিল না এই ছবিটির শুটিংয়ের পর টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভি শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে বাট আমি বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে বাট আমাদেরটা কোনো কমেডি হবে না আমাদেরটা রিয়েলি একটি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় ভালো কিছু বলেই বের হবে মানে এটা আমার বিশ্বাস তো আপনারাও নিরাশ হবেন না আপনারা যারা আছেন তারা যেদিন যেদিন আমাদের ছবিটি রিলিজ হবে প্লিজ আপনারা দেখে আমাদেরকে অপিনিয়ন দেবেন এবং আমার অডিয়েন্স আমার অডিয়েন্সকেও বলছি যে প্লিজ আপনারা দেখে আমাদেরকে আমাদেরকে আসলে আপনাদের কথা শেয়ার করবেন কারণ একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য সিনেমা হল আর দর্শকদের জন্য দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায় সবাই ভালো থাকবেন আমি ছবিটি নিয়ে আশাবাদী ছবিটি ভালো যাবে আমাদের অডিয়েন্স এই ছবিটিকে দেখে আবার রিটার্নলি তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি ফ্যামিলিকেও নিয়ে আসবে সো সবাই ভালো থাকবে থ্যাংক ইউ